দেখেন আপনি পুশ স্টার্ট আর অ্যান্ড্রয়েড মনিটর সহকার গাড়ি কন্ডিশন কিন্তু অনেক ভালো।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়েছি একটা এক্সিও গাড়ি, দুই হাজার সাত মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু Axio Fielder, push start, S S কিন্তু টাচ, ভিতরে কিন্তু ডিভাইডার আছে। এই গাড়িটা কিন্তু অনেক পার্সোনাল স্কুল ডিউটির জন্য, পার্সোনাল বাসায় ব্যবহারের জন্য এরকম গাড়ি খুঁজতেছেন। C V T gear hundred percent original আছে, গাড়ি কন্ডিশন কিন্তু অনেক ভালো। এটা কিন্তু একটা ব্লু কালার, পার্সোনাল ইউজের জন্য সব থেকে সেরা কালার, ভালো গাড়ি। দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন, অনেক ফ্রেশ একটা গাড়ি। এই গাড়ি নিবেন আর চালাইবেন। দেখেন উপরে কিন্তু রুববার আছে, গাড়ি কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। দেখেন আসেন, ওই দেখেন আপনি পুশ স্টার্ট আর অ্যান্ড্রয়েড মনিটর সহকার গাড়ি কন্ডিশন কিন্তু অনেক ভালো। আপনি হ্যাঁ, ভিতরে কিন্তু বিস্কিট কালার, আর এটা কিন্তু সিএনজি কনভার্ট করা আছে।
ভিতরটা বেজ ইন্টেরিয়র সেই, জি
আর দেখেন গাড়িটা পিছনের সাইডটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে, গাড়িটা র অবস্থা আছে। এই গাড়ি নেওয়া আর আপনার নতুন গাড়ি নেওয়া এক সমান কথা, কিন্তু এটার সাথে আপনি দেখেন সিএনজি আপনি কনভার্ট করা আছে নাভানার থেকে।
জি,
আর দেখেন পিছনে ব্যাকলাইট কিন্তু সাদা। এই গাড়ি কিন্তু আপনার বাম্পার ছাড়া কিন্তু গাড়ি কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আর পিছনে গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। দেখেন একবারে ফ্রেশ একটা গাড়ি।
একেবারে ফ্রেশ,
জি দেখেন, হ্যাঁ ড্যাশবোর্ড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, নয় ইঞ্চি একটা মনিটর সহকার।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে, জি পঁচিশটার সহকারে।
এই গাড়ি চাইলে আপনি এয়ারপোর্টে ভাড়া, ব্যক্তি পার্সোনাল মালিকানা, এই গাড়ি আপনার অ্যাভেলেবেল, একদিনের মধ্যে আপনার মালিকানা করে দিতে পারবো।
সিসি হচ্ছে পনেরোশো,
সিসি হিসেবে পনেরোশো সিসি,
সাতের মডেল, পঁচিশ স্টার।
হ্যাঁ সাতের মডেল, পঁচিশ স্টার, দশের রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে ইঞ্জিন রুম আর ওই যে সিভিটি গিয়ার।
আর এই হচ্ছে ইঞ্জিন রুম। জি
আর দেখেন গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়ির কন্ডিশন অনেক ভালো।
জি
এই গাড়ি আশা করি আপনার রাস্তাঘাটে ডিস্টার্ব দেবে না, অনেক ভালো মতন সার্ভিস দিবে, ভালো মতন চালাইতে পারবেন।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম কিন্তু সেটা একেবারেই কম, চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা। বাবুবার ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দো লাখ। তারপরও তো বাবু ভাই, মুক্তার ভাই, আরপি কার সেন্টার আছে, দামাদামি করতে পারবেন।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।